ভালোবাসার মানুষগুলা, আমার ভালোবাসার বন্ধুগুলা, ভালোবাসার ভাই বোনেরা, আপনারা যে এভাবে ভিডিও করেন ইনশাল্লাহ আপনারাও লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনারাও সফল হতে পারবেন। আপনারা যদি লেগে না থাকেন আপনারা কখনো সফল হতে পারবেন না। ফেসবুক প্ল্যাটফর্মটা হলো এরকমই লেগে থাকার জায়গা। আমরা যত লেগে থাকবো তত সফল হতে পারবো, তাছাড়া এখানে সম্ভব না, সম্ভব না। ফেসবুক প্ল্যাটফর্মে টেকে থাকা সম্ভব না। অবশ্যই আপনাদের লেগে থাকতে হবে। আপনারা যত লেগে থাকবেন তত সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই আপনার লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে। আপনাকে নিয়ে অনেকে অনেক টিটকারি মস্কারি করবে, অনেকে ইনসাল্ট করে, ভাই আপনি কি করতেছেন, এগুলা পাগলা পাগলি। আসলে আমরা পাগলা পাগলি করতেছি না, এগুলা আমরা ভিডিও করতেছি, ঠিক আছে। ফেসবুক থেকে ইনকাম করাটা কঠিন ভাই, আসলে কঠিন। আমেরিকান ডলার পাওয়া এত সহজ না, এত সহজ না ভাই। কঠোর পরিশ্রম করতে হবে এখানে। এখানে যত কঠোর পরিশ্রম করবেন তত ইনকাম করতে পারবেন। আমেরিকান ডলার এমনি এমনি আপনাকে দিবে না। আপনাকে পরিশ্রম দেখে, আপনাদের অ্যাক্টিভেটেড দেখে, আপনাদের এগ্রেশন দেখে আপনাকে ইনকাম দেবে, তাছাড়া কখনো না। আপনারা ইনকাম করতে পারবেন, ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য সহকারে কাজ করুন, ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন করতে পারবেন।